এবং বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আপনাদেরকে আজকে এমন একটি ভিডিও উপহার দেওয়ার জন্য আমি হাজির হয়েছি। আপনাদেরকে বলবো যে লাইভটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। আমরা আজকে কথা বলবো ১২টি অভ্যাস, যে ১২টি অভ্যাস পুরুষ মানুষের জন্য শক্তি ধীরে ধীরে কমিয়ে দেয়, এ বিষয়ের ভিডিওটা নিয়ে হাজির হয়েছি। আজকে কথা বলবো যে Jui Health Tips পক্ষ থেকে আপনাদেরকে নিয়ে আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল, কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু টপিক বা কিছু কথা আপনারা জানতে পারবেন। অনেক পুরুষ আছেন যে ইরেকশন ঠিক মতো হয় না, অনেক পুরুষেরই ইরেকশন ঠিক মতন হয় না, উত্তেজনা কমে যায় এবং দ্রুত_বীর্যপাত হয় এবং আত্মবিশ্বাস নষ্ট হয়ে যেতে থাকে। কিন্তু জানেন কি, এর পেছনে অনেক বড় কোনো বা অনেক কোনো সমস্যা বা বড় ধরনের কোনো সমস্যা নেই। হ্যাঁ, আমাদের বরং আমাদের দৈনন্দিন কিছু অভ্যাস, হ্যাঁ, কিছু অভ্যাস, ভুল অভ্যাসগুলো এড়িয়ে চললেই আমরা এখান থেকে মুক্তি পেতে পারি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ১২টি অভ্যাস যেগুলো ধীরে ধীরে পুরুষের যৌনশক্তি কমিয়ে দেয়, সে বিষয়গুলো আপনাদের সাথে ধারাবাহিকভাবে শেয়ার করব। আপনারা এই ১২টি অভ্যাস যদি মেনে চলতে পারেন তাহলে আপনার যৌন সমস্যার হাত থেকে মুক্তি পাবেন। আর এই ১২টি অভ্যাস যদি আপনার ভিতর থেকে থাকে তাহলে আপনার যৌন সমস্যা ধীরে ধীরে বাড়তেই থাকবে, কমার বদলে ধীরে ধীরে বাড়তে থাকবে। তাই চেষ্টা করবেন যে এই ১২টি অভ্যাস থেকে আপনাকে পরিহার করা, এই ১২টি অভ্যাস থেকে আপনাকে জীবনকে মুক্তি করা। এই ১২টি অভ্যাস আপনার ধীরে ধীরে পুরুষের যৌনশক্তি কি শেষ করে দিতে থাকে। আর আশ্চর্য বিষয় হলো আমরা না জেনেই এগুলো প্রতিনিয়ত করে থাকি। আমরা না জেনে কি করি, এই অভ্যাসগুলো প্রতিনিয়ত করে থাকি। এই অভ্যাস থেকে আমরা কিভাবে বাঁচবো ভিডিওর শেষ প্রান্তে আমি বলে দেব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা, লাইভটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে আমি বলবো কিভাবে এই ক্ষতি থেকে বের হওয়া সম্ভব। তাহলে ভিডিও শেষে আমি আপনাদের কাছে অবশ্যই বলে দেব যে এই ক্ষতি থেকে কিভাবে এই ক্ষতি থেকে কিভাবে বেরিয়ে আসা যায়। সে কথাগুলো আমি লাস্টে বলবো, আপনারা ধীরে ধীরে শুনতে থাকবেন। কিভাবে এই ক্ষতি থেকে বেরিয়ে আসা সম্ভব, কি করলে আবার শক্তি বা আত্মবিশ্বাস ফিরে আসবে, কি করলে শক্তি এবং আত্মবিশ্বাস ফিরে আসবে, এই বিষয়ের আজকের লাইভটা। অভ্যাস নম্বর ১, ১ নম্বর অভ্যাস, রাত জাগা এবং ঘুমের অভাব হলে আপনার এই সমস্যাগুলো দেখা দিবে। রাতে জেগে মোবাইল এবং ভিডিও, ফেসবুক এতে টেস্টোস্টেরন হরমোন কমে যায়। কি হয় এতে? টেস্টোস্টেরন হরমোন কমে যায়। সকালে ঘুম থেকে উঠলে আপনার ক্লান্ত লাগে, শরীর দুর্বল হয়ে যায়, ক্লান্ত ক্লান্ত লাগে, যৌন আগ্রহ ধীরে ধীরে হারিয়ে যায়। যৌন আগ্রহ কি হয়? ধীরে ধীরে হারিয়ে যায়। মনে রাখবেন, রাত ১০টা থেকে ১১টার মধ্যে ঘুমানো পুরুষের শক্তির জন্য অত্যন্ত জরুরি। পুরুষের শক্তির জন্য কি অত্যন্ত জরুরি। মনে রাখতে হবে যে রাত ১০টা থেকে ১১টার মধ্যে যে ঘুমটি হয় সে ঘুমটি পুরুষের যৌন সমস্যা, যৌনশক্তির জন্য বিশেষ করে খুবই উপকারী। নম্বর ২, অতিরিক্ত মোবাইল এবং পণ্য আসক্তি থাকা। হ্যাঁ, বারবার পণ্য দেখা মনে মানে কি যে মস্তিষ্কের প্রাকৃতিক উত্তেজনা যে সেটা আছে সেটা নষ্ট হয়ে যায়। বাস্তব জীবনে আগ্রহ কমে যায়, ইরেকশন দুর্বল হয়ে পড়ে। ইরেকশন দুর্বল হয়, এটাকে ডাক্তাররা বলে যে পেন ইন্ডাকশন ইরেকশন এবং ডিস্ট্রিফাই, যে এটাকে বলা হয় যে ইরেকশন দুর্বল হয়ে যাওয়া, ইরেকশন কমে যাওয়া। অভ্যাস নম্বর ৩, দীর্ঘদিন হস্তমৈথুনে আসক্ত থাকা ব্যক্তিদের এই সমস্যা হতে পারে। অতিরিক্ত হলে স্নায়ুতন্ত্র দুর্বল হয়ে যায় এবং দ্রুত_বীর্যপাত এবং যৌন ভক্তি তৈরি হয় না, যৌনশক্তি কমে যায় এবং সেটাকে আগ্রহ প্রকাশ পায় না। সমর্থন না থাকলে ক্ষতি নিশ্চিত। সমর্থন না থাকলে ক্ষতি নিশ্চিত হবে। অভ্যাস নম্বর হচ্ছে ৪, শরীর চর্চা না করা। শরীর চর্চা না করাও একটি বদভ্যাস। যে পুরুষ চলাফেরা করে কম, যে পুরুষ চলাফেরা করে কম, রক্ত চলাচল কমে যায়, লিঙ্গে রক্ত পৌঁছায় না, পেট এবং কোমরে চর্বি জমে। ব্যায়াম মানেই হচ্ছে পুরুষ শক্তি মজবুত এবং পুরুষের জন্য শক্তিশালী হয়ে ওঠে। ব্যায়ামটাও হচ্ছে পুরুষের জন্য উত্তেজনার জন্য একটি বিশেষ ফর্মুলা, তাই আমাদেরকে ব্যায়ামও করতে হবে। অভ্যাস নম্বর ৫, অতিরিক্ত চিনি এবং সফট ড্রিঙ্কস এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। চিনি বেশি মানে কি ইনসুলিনের সমস্যা। চিনি বেশি মানে ইনসুলিনের সমস্যা, টেস্টোস্টেরন কমে যায় এবং যৌন দুর্বলতা দ্রুত হয়। যৌন দুর্বলতা দ্রুত হয়। তাহলে চিনি খাওয়া থেকে বিরত থাকতে হবে, চিনি খাওয়া বাদ দিতে হবে। চিনি বেশি খাওয়া মানেই হচ্ছে আপনার ইনসুলিনের সমস্যা, টেস্টোস্টেরন কমে যায় এবং যৌন দুর্বলতা দ্রুত হয়। অভ্যাস নম্বর ৬, ধূমপান এবং গুটখা। ধূমপান, গুটখা, সিগারেট।
ধূমপান এবং গুটখা এইগুলা থেকে আপনাকে বিরত থাকতে হবে। সিগারেট কি করে? রক্তনালী সংকুচিত করে দেয়। সিগারেট খাওয়ার ফলে রক্তনালী সংকুচিত হয়, ইরেকশন ধীরে ধীরে বা ধরে রাখতে পারে না, ধীরে ধীরে নষ্ট হয়ে যেতে থাকে এবং ধরে রাখতে পারে না, শুক্রাণু নষ্ট করে দেয় এই ধূমপানের ফলে, ধূমপান বা সিগারেটের ফলে। সিগারেটের যে নিকোটিন আছে সেটা রক্তনালীকে সংকুচিত করে দেয়, ইরেকশন ধরে রাখতে দেয় না, নষ্ট করে দেয় এবং শুক্রাণু খুব দ্রুত নষ্ট হয়। অভ্যাস নম্বর 7। 7 নম্বর অভ্যাস হচ্ছে অতিরিক্ত মানসিক চাপ। অতিরিক্ত মানসিক চাপ যাদের আছে, যারা অতিরিক্ত ভাবে মানসিক চাপে থাকেন, চিন্তা, টেনশন, হতাশা সরাসরি যৌন ক্ষমতা বন্ধ করে দেয়। তাহলে কি করে? সরাসরি যৌন ক্ষমতা বন্ধ করে দেয়। এদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে টেনশন বা চিন্তা এবং হতাশাগ্রস্ত থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। নাহলে সরাসরি এই চিন্তা, টেনশন এবং হতাশা কি করে? সরাসরি যৌন ক্ষমতা বন্ধ করে দেয়। মস্তিষ্ক থেকে উত্তেজনা সংকোচনে আসতে দেয় না, সংকোচনে আসতে দেয় না। অভ্যাস নম্বর 8, অনিয়মিত খাবার ও জ্যাকফ্রুট। অনিয়মিত খাবার এবং জ্যাকফ্রুট খাওয়ার ফলেও এই সমস্যাগুলো দেখা দেয়। তাই আমরা খেয়াল রাখবো যে অতিরিক্ত মাত্রায় জ্যাকফ্রুট খাওয়া থেকেও আমরা কি করব? বিরত থাকবো। অতিরিক্ত মাত্রায় জ্যাকফ্রুট খাওয়া থেকে আমাদেরকে বিরত। যে খাবারগুলো খেলে আমাদের শরীরে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, সে সমস্যার হাত থেকে আমাদেরকে মুক্তি পেতে হলে ভাজা পোড়া ফাস্টফুড, ভাজা পোড়া ফাস্টফুড হরমোনের ভারসাম্য নষ্ট করে, শরীর দুর্বল করে, যৌন আগ্রহ কমিয়ে দেয়। হ্যাঁ, অভ্যাস নম্বর হচ্ছে 9। 9 নম্বর অভ্যাস হচ্ছে পানি কম খাওয়া। পানি কম খেলেও আপনার সমস্যা হতে পারে। পানি কম খাওয়া মানে রক্ত ঘন তৈরি করা বা রক্ত ঘনত্ব পরিণত হওয়া, রক্ত এবং শক্তি কম, লিঙ্গে রক্ত চলাচল করতে পারে না, রক্ত চলাচল দুর্বলতা হয়ে পড়ে। অভ্যাস নম্বর 10, নিজের সমস্যা লুকিয়ে রাখা। নিজের সমস্যা নম্বর 10, নিজের সমস্যা লুকিয়ে রাখা। অনেকেই লজ্জায় কারোর সাথে কথা বলেন না, ডাক্তারের কাছেও যান না, সমস্যা আরো বেড়ে যেতে থাকে। এদিকে খেয়াল রাখতে হবে যে আমাদের যেন এই অভ্যাসগুলো না থাকে। অভ্যাস নম্বর 11, অতিরিক্ত ওষুধ খেলে, অতিরিক্ত নিচে নিচে ওষুধ খাওয়া, অতিরিক্ত মাত্রায় নিচে নিচে ওষুধ খাওয়া থেকে বিরত থাকতে হবে। ব্যথানাশক ওষুধ, ঘুমের ওষুধ এবং হরমোন জাতীয় ওষুধ এবং স্নায়ুতন্ত্র দুর্বলের ওষুধ এবং যৌনশক্তি কমে গেছে সেই জাতীয় ওষুধ, খাওয়া থেকে বিরত থাকতে হবে। অভ্যাস নম্বর ১২, আল্লাহকে ভুলে যাওয়া এবং আত্মসংযম না রাখা। হ্যাঁ, অশান্ত জীবন গুনাহে ডুবে থাকা। অশান্ত জীবন মানেই হচ্ছে গুনাহে ডুবে থাকা, আত্মবিশ্বাস শেষ হয়ে যাওয়া, শক্তিও কমে যায়। এবং এবার ইমান এবং নামাজ এবং সংযোজন এবং পুরুষের ভেতরে শক্তি জাগিয়ে তোলে। যারা নামাজ পড়ে, ইবাদত করে, তাদের কি করে যে পুরুষত্ব জাগিয়ে তোলে। ভাই এবং বোনেরা, সুখবর হলো এই সমস্যা কি স্থায়ী নয়। এতে কিছু অভ্যাস বদলালেই উন্নতি সম্ভব। এই অভ্যাসটি বা এই ইয়েগুলো কিন্তু স্থায়ী নয়, এই সমস্যাগুলো স্থায়ী নয়। কিছু অভ্যাস বদলালেই আপনার যৌন সমস্যার হাত থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। নিয়মিত ঘুম, ব্যায়াম, হালকা ব্যায়াম এবং পণ্য খারাপ অভ্যাসগুলো এড়িয়ে চলা, প্রাকৃতিক খাবার এবং মানসিক শান্তি এবং ইবাদতে মশগুল থাকতে হবে। তাহলে আপনি এই সমস্যার হাত থেকে মুক্তি পেয়ে যাবেন। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা কথা বলছিলাম খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে, যে টপিকটি মানলে আপনি অনেক কি করতে পারবেন, অনেক অসুখ থেকে বা অনেক কিছু থেকে আপনি মুক্তি থাকতে পারবেন এবং যৌন সমস্যার মতো সমস্যার হাত থেকেও আপনি মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে আমরা কথা বলছিলাম যৌন শক্তি হারিয়ে যাওয়া ১২টি অভ্যাস, যে ১২টি অভ্যাস আমরা মেনে চললে আমাদের যৌন সমস্যার হাত থেকে আমরা মুক্তি পেয়ে যাব, সে ১২টি অভ্যাস নিয়ে আমরা কথা বলছিলাম আজকে। আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেন, কমেন্ট করেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। নিত্য নতুন স্বাস্থ্য টিপস পেতে জুই হেলথ টিপসের সাথেই থাকেন। নিত্য নতুন ভিডিও পেতে JuiHealthTips চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দেন, যাতে করে নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যান। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ কথা বলছিলাম যে ১২টি অভ্যাস আমাদের মধ্যে থাকলে আমাদের যৌন সমস্যা হতে পারে, সে বিষয়ে আজকের টপিকটি, সে আজকের ভিডিওটি আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর ভিডিওটি বেশি থেকে বেশি দেখবেন, নিজেরা দেখবেন, অপরকে দেখার জন্য উৎসাহিত অনুপ্রেরণা করবেন, যাতে করে এই ভিডিওটা সবার মাঝে পৌঁছে যায়, সবার কাছে এই ভিডিওটি চলে যায়। এই ভিডিওটি গেলে তারা বুঝতে পারবে যৌন সমস্যার হাত থেকে বাঁচার যে ১২টি উপায় আছে, এই ১২টি উপায় মেনে চললে তারা যৌন সমস্যার হাত থেকে মুক্তি পেয়ে যাবে অতি সহজে। তাই আমরা খেয়াল করব যে এই ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করে দেবো, প্রতিটি মানুষের কাছে যেন ভিডিওটি চলে যায়। প্রিয় দর্শকবিন্দু, আজকে আমরা কথা বলছিলাম খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে, খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, যে বিষয়টি পুরুষের জন্য গুরুত্বপূর্ণ। আর এই ভিডিওটা বেশি থেকে বেশি দেখবেন পুরুষ ভাইরা, কিসে লাগে তাদের জন্য এই ভিডিওটা। আমাদেরকে খেয়াল রাখতে হবে যে খুব দ্রুত 10টা থেকে 11টার মধ্যে আমাদেরকে ঘুমিয়ে যেতে হবে। 10টা থেকে 11টার মধ্যে যে ঘুমটা হয় সে ঘুমটা পুরুষদের জন্য অত্যন্ত কার্যকরী ঘুম। এই ঘুমটা পুরুষ শক্তি বা জনশক্তির জন্য বিশেষ কাজ করে থাকে। পুরুষত্ব বজায় রাখার জন্য রাত 10টা থেকে 11টার মধ্যে যে ঘুমটা হয় এই ঘুমটা অত্যন্ত কার্যকরী। তাই আমাদেরকে চেষ্টা করতে হবে খুব দ্রুতভাবে 10টার মধ্যে ঘুমিয়ে যাওয়া। 10টা থেকে 11টার মধ্যে ঘুমিয়ে গেলে খুব দ্রুত আমরা রিলিজ পাবো এবং আমাদের মস্তিষ্ক ভালো থাকবে এবং স্নায়ুতন্ত্র শক্তিশালী হবে। আর আমাদেরকে খেয়াল রাখতে হবে অধিক রাত জেগে মোবাইল টিপা বা পর্নোগ্রাফি বা পর্নো সিনেমা দেখা থেকে বিরত থাকতে হবে। তাহলে আমাদের কি হবে যে যৌন সমস্যা নষ্ট হবে না, জনশক্তি ঠিক থাকবে। এবং যাদের কি হস্তমৈথুনের সমস্যা আছে, অভ্যাস আছে, তারা হস্তমৈথুন থেকে ফিরে আসেন, নয়তোবা ভবিষ্যতে একটি অন্ধকার এ পড়ে যাবেন। তাই আপনাদেরকে বলবো যে অবশ্যই যৌন সমস্যা থেকে বাঁচতে হলে আপনাদেরকে ফাস্টফুড খাওয়া থেকে বিরত থাকতে হবে, চিনি খাওয়া থেকে বিরত থাকতে হবে, সিগারেট এবং গুটখা খাওয়া থেকে আপনাকে বিরত থাকতে হবে। হ্যাঁ, আরও খাবার যেগুলো ফাস্টফুড এবং কমল পানি, এই খাবারগুলো থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। তাহলে যৌন সমস্যার হাত থেকে মুক্তি পেয়ে যাবেন। আর আপনাদেরকে কম করে হলেও 20 থেকে 30 মিনিট হালকা থেকে মাঝারি ব্যায়াম করতে হবে। যারা অতিরিক্ত মাত্রায় বসে থাকেন, কাজকাম করেন না, তাদের জন্য যৌন সমস্যা হতে পারে। তাদের কি কি সমস্যা হবে? তাদের দেখা যাচ্ছে মাজা এবং কোমরে দেখা যাচ্ছে চর্বি জমে যাবে। চর্বি জমে গেলে তাদের দেখা যাচ্ছে যে হরমোন শক্তিও কমে যাবে, সেক্সুয়াল প্রবলেম হবে। চিনি খাওয়ার মানেই, বেশি চিনি খাওয়া মানেই হচ্ছে বেশি ইনসুলিন তৈরি হওয়া, আর বেশি ইনসুলিন তৈরি হওয়া মানেই হচ্ছে যৌন সমস্যা কমে যাওয়া। বেশি ইনসুলিন মানেই যৌনশক্তি কমে যাবে এবং যৌন হরমোনকে নষ্ট করে দিবে। আর যারা অতিরিক্ত মাত্রায় টেনশনে থাকেন, অতিরিক্ত মাত্রায় মানসিক চাপে থাকেন, তাদেরকে বলবো যে মানসিক চাপ এবং টেনশন থেকে ফিরে আসেন। টেনশন এবং দুশ্চিন্তা এবং হতাশাগ্রস্ত কি করে? হরমোন, টেস্টোস্টেরন হরমোন নষ্ট করে দেয়, জনশক্তি কমিয়ে দেয়, যৌন ইচ্ছা ভেতর থেকে নষ্ট হয়ে যায়। যারা পর্নোগ্রাফি বারবার দেখেন, পর্নোগ্রাফি দেখার ফলে আপনার মস্তিষ্কের যে কার্যকারিতা সেটা নষ্ট করে দেয় এবং যৌন সমস্যা হতে থাকে। তাই খেয়াল রাখতে হবে যে আপনাদেরকে মানসিকভাবে চাপে থাকা যাবে না, টেনশন এবং হতাশাগ্রস্ত থেকে আপনাকে ফিরে আসতে হবে। টেনশন এবং হতাশাগ্রস্ত মানুষকে কি করে একবার নিস্তেজ করে দেয়। তাই খেয়াল রাখতে হবে ধূমপান, মদ্যপান, অ্যালকোহল, সিগারেট, বিড়ি, লিকুইড, তারপরে দেখা যাচ্ছে নিকুইন্ট, হ্যাঁ, সিগারেটে থাকা যে নিকুইন্ট, সেটা মানুষের হরমোন শক্তি নষ্ট করে দেয়। সেটা কি করে? হরমোন শক্তিকে নষ্ট করে দিতে থাকে। প্রিয় দর্শক বন্ধু, আমরা যে যেখান থেকে লাইভে যুক্ত হচ্ছি অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবো। ভিডিওটি উপকার মনে হলে আপনার কাছের মানুষদের কাছে, প্রিয় মানুষদের কাছে শেয়ার করে দিবেন। আপনি কোন জেলা থেকে, কোথায় থেকে ভিডিওতে যুক্ত হয়েছেন তাও আপনি জানাতে পারেন। তাহলে কি হবে, আপনার ভিডিওতে আমি নেক্সট ভিডিওতে আপনাকে কি করতে পারবো, আপনাকে আমি ধন্যবাদ জানাতে পারবো বা এখনই আপনাকে ধন্যবাদ জানাতে পারি। আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন অবশ্যই নিজের মনে করে একটি লাইক দেন, একটি কমেন্ট করেন। যদি মনে করেন যে লাইক দিতে জানি না, অবশ্যই স্ক্রিনে ডবল টাচ করে দেন, একটি লাইক হয়ে যাবে। যারা নতুনভাবে চ্যানেলে যুক্ত হচ্ছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি আমি। প্রিয় দর্শক বিন্দু, আজকে আমরা কথা বলছিলাম খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি। যে অভ্যাস, 12টি অভ্যাস আমরা যদি মেনে চলতে পারি তাহলে আমরা যৌন সমস্যার হাত থেকে মুক্তি পেয়ে যাব। 12টি অভ্যাসের মধ্যে প্রথম অভ্যাস হচ্ছে যে রাত না জাগা, রাতে ঘুমের অভাব। হ্যাঁ, ঘুমের অভাব হলে এই সমস্যাগুলো হতে পারে। হ্যাঁ, রাত জেগে মোবাইল বা ভিডিও ফেসবুক এতে টেস্টোস্টেরন হরমোন কি হয়, কমে যায়, টেস্টোস্টেরন হরমোন কমে যায় এবং সকালে শরীর ক্লান্ত লাগে, সকালবেলা শরীর ক্লান্ত লাগে, যৌন আগ্রহ ধীরে ধীরে হারিয়ে যায়, যৌন কি হয়, যৌন সমস্যা, যৌন আগ্রহ ধীরে ধীরে কমে যেতে থাকে। মনে রাখবেন, রাত 10টা থেকে 11টার মধ্যে ঘুম হচ্ছে পুরুষের শক্তির জন্য অত্যন্ত উপকারী। তাহলে অভ্যাস নম্বর 2, অতিরিক্ত মোবাইল বা পণ্য আসক্তি থাকা, আসক্তি, এগুলো কিন্তু জনসমস্যা হয়ে যায়। বারবার পণ্য দেখা মানে মস্তিষ্কের প্রাকৃতিক উত্তেজনা নষ্ট করে দেওয়া। তাহলে কি প্রাকৃতিক যে উত্তেজনা সেটাকে নষ্ট করে দেয়। বাস্তব জীবনে আগ্রহ কমে যাওয়া, বাস্তব জীবনে আগ্রহ কমে যাওয়া, ইরেকশন দুর্বল হয়ে যাওয়া, ইরেকশন দুর্বল হয়ে যায়, এটাকে ডাক্তাররা বলেন যে এই জিনিসগুলো থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে, তাহলে আপনার জন্য সমস্যা ধীরে ধীরে মুক্তি পেয়ে যাবেন। তাহলে নম্বর 3 নম্বর অভ্যাস হচ্ছে যে দীর্ঘদিন হস্তমৈথুনে আসক্ত থাকা।
দীর্ঘদিন কি হস্তমৈথুন থেকে আসক্ত থাকা, আসক্ত থাকলে অতিরিক্ত হলে স্নায়ুতন্ত্র দুর্বল হয়ে দ্রুত_বীর্যপাত হবে, যৌন ভক্তি তৈরি হবে না। সংযোজন বা সংযোজন না থাকলে ক্ষতি হতে পারে নিশ্চিতভাবে মনে রাখবেন যে এটা ক্ষতি হবেই হবে। অভ্যাস নম্বর 4, শরীর চর্চা না করা। যেসব পুরুষেরা চলাফেরা কম করে, যেসব পুরুষেরা চলাফেরা কম করে, রক্ত চলাচল কম হয়, লিঙ্গে রক্ত পৌঁছতে পারে না, হ্যাঁ, পেট এবং কোমরে চর্বি জমে থাকে। ব্যায়াম মানেই হচ্ছে পুরুষ শক্তি, শক্তিশালী পুরুষ। ব্যায়াম মানে হচ্ছে শক্তিশালী পুরুষ। অভ্যাস নম্বর 5, অতিরিক্ত চিনি এবং fast food drinks, soft drinks এগুলো খাওয়া থেকেও বিরত থাকতে হবে। আমাদেরকে মনে রাখতে হবে যে এই খাবারগুলো আমাদের জন্য খুবই ক্ষতিকর। অতিরিক্ত খাবার খেয়ে আমাদের জীবন করব নষ্ট, আমাদের জীবন হতে পারে নষ্ট। তাই আমরা খেয়াল রাখবো যে এই খাবারগুলো থেকে আমাদেরকে কি দূরে থাকতে হবে, যাতে করে আমরা দীর্ঘদিন সুস্থ থাকতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আমরা আজকে কথা বলছিলাম খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি। যে